স্বল্প মূলধনী দুর্বল শেয়ারের দাম বাড়ছে লাগামহীন, পেছনে কাজ করছে জুয়ারি চক্র, আশঙ্কা বিশ্লেষকদের। পাঁচ বছরে ভুট্টার উৎপাদন বেড়ে দ্বিগুণ, শিগগিরই স্বয়ংসম্পূর্ণ হবার আশা। যমুনার গতিপথ পরিবর্তনে বেড়েছে ভাঙন, সিরাজগঞ্জের বেলকুচিতে হুমকির মুখে বিভিন্ন স্থাপনা। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি একুশের দেশের সংবাদে, সাথে আছি আমি প্রণব চক্রবর্তী। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের Facebook page W W W Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। অযৌক্তিক আচরণ করছে দেশের পুঁজিবাজার। ভালো মুনাফা দেয়া সত্ত্বেও বেশিরভাগ শক্তিশালী ও বড় মূলধনী কোম্পানির শেয়ারের দাম পড়ছে। অন্যদিকে দুর্বল ও স্বল্প মূলধনী শেয়ারের দাম বাড়ছে লাগামহীনভাবে। লেনদেনের গতি প্রকৃতি ও দর ওঠানামার এই চিত্রকে অসঙ্গতিপূর্ণ মনে করছেন বিশ্লেষকরা। তাদের আশঙ্কা, এমন পরিস্থিতির পেছনে কাজ করছে জোয়ারি চক্র। মেহেদী হাসানের রিপোর্ট।
ব্যবসা সফল প্রতিষ্ঠান, দক্ষ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ, সাথে কয়েক বছরে ভালো মুনাফা দেওয়ার ধারাবাহিকতা। পুঁজিবাজারে বিনিয়োগের ক্ষেত্রে সাধারণত এই বিষয়গুলোই বিবেচনা নেয়ার পরামর্শ দিয়ে থাকেন বিশ্লেষকরা। তবে দেশের পুঁজিবাজারে বিনিয়োগের ক্ষেত্রে এসব পরামর্শ কাজে আসছে না, বাড়ছে মন্দ শেয়ারের দাম। কখনো একটি দুটি খাতেই আটকে আছে লেনদেন। বিশ্লেষকরা বলছেন, এটি কোনো স্বাভাবিক পুঁজিবাজারের বৈশিষ্ট্য নয়। ধারাবাহিকভাবেই বিনিয়োগকারীদের ভালো মুনাফা দিয়ে আসছে বেশ কিছু company. Titas gas, Summit Power, Uttara bank, Power Grid, Acme Laboratories, Padma অয়েলের মতো ভালো মৌলভিত্তির প্রতিষ্ঠানের শেয়ারের ক্রেতাই মিলছে না। পরে আছে বিএসইসির বেঁধে দেওয়া সর্বনিম্ন দরের আশেপাশে। অন্যদিকে তুলনামূলক কম মুনাফা দিয়েও এক বছরের ব্যবধানে Paramount Insurance, Continental Insurance, Asia Insurance, G Q বলপেনের মতো কিছু শেয়ারের দাম বেড়েছে সাড়ে ছয়শো শতাংশ পর্যন্ত। কোনো ধরনের লভ্যাংশ না দেওয়ার পরও কিছু মিউচুয়াল ফান্ডের মূল্য এক মাসেই বেড়েছে দ্বিগুণ বা তারও বেশি। বিশেষজ্ঞরা বলছেন, ছোট প্রতিষ্ঠানের শেয়ার নিয়ন্ত্রণে নিয়ে খুব সহজেই কারসাজি করতে পারে জুয়ারি চক্র।
পুরো মার্কেটটা কিন্তু জুয়াইদের হাতে। এই জুয়াইরা কখনো ইন্স্যুরেন্স কোম্পানি ঢুকতেছে, কখনো মিউচুয়াল ফান্ডে ঢুকতেছে, আল্লাহ জানে সামনে তারা কোন দিকে ঢুকে। তো যে বাজারে টোটাল টার্নওভারের প্রায় এইট্টি পার্সেন্ট জুয়ার মাধ্যমে হয়, সে বাজারে তো মৌলভিত্তিক কোনো দাম হবেই না।
কারসাজি বন্ধ করে বাজারকে স্বাভাবিক আচরণে ফেরাতে কঠোর নজরদারির পরামর্শ এই বিশেষজ্ঞের।
রেগুলেটরি পারে ওই সেটা ইনসাইডার ট্রেডিং আছে সে ইত্যাদি, কোনোটা সাসপেনশন, এটা কিন্তু that is not the good solution. Good solution হচ্ছে মানুষের সামনে আরও ভালো ভালো কোম্পানি মানে শেয়ার যোগান দেওয়া।
নিয়ন্ত্রক সংস্থা বিএসইসির পাশাপাশি স্টক এক্সচেঞ্জগুলোরও দায়িত্ব আছে কারসাজি ঠেকাতে। তবে বিনিয়োগকারীদের আরও সচেতন হওয়ার তাগিদ ঢাকা স্টক এক্সচেঞ্জের।
আমরা কর্পোরেট গভর্নেন্স কথা বলি, কিন্তু অ্যাপ্লাই করি না, আমরা রুলস অ্যাপ্লাই করি না আমরা। তো এই আইন প্রয়োগগুলো হচ্ছে এখন একটু আস্তে আস্তে গ্রাজুয়ালি, একদিনে রাতারাতি তো সম্ভব না। আমি মনে হয় এটা ভিজিবল একটা মানে আগামী ছয় মাস এক বছরের মধ্যে এইটা একটা রেজাল্ট চলে আসবে।
এদিকে ইনসাইডার ট্রেডিংয়ের মাধ্যমে শেয়ার কারসাজি ঠেকাতে তালিকাভুক্ত কোম্পানির শীর্ষ কর্মকর্তা, পরিচালক সহ সংশ্লিষ্টদের ডাটাবেস তৈরির উদ্যোগ নিয়েছে বিএসইসি। মেহেদী হাসান, Ekushey television, Dhaka.
খুব কম সময়ে সাফল্য এসেছে ভুট্টা চাষে। গেল পাঁচ বছরে উৎপাদন বেড়ে দ্বিগুণ হয়েছে। বাংলাদেশ কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ও যুক্তরাষ্ট্রের কৃষি বিভাগের প্রতিবেদন বলছে, হেক্টর প্রতি ফলনেও বাংলাদেশ এখন বিশ্বের শীর্ষ দেশগুলোর কাতারে। কয়েক বছরের মধ্যেই ভুট্টা উৎপাদনেও দেশ স্বয়ংসম্পূর্ণ হবে বলে আশাবাদী কৃষি বিভাগ। দিনাজপুর প্রতিনিধি চিত্ত ঘোষের সহায়তায় মফিউর রহমানের রিপোর্ট।
ভুট্টা বছর বছরই বাড়তেছে এবং আমরা এখন চাচ্ছি যে না, ভুট্টা শুধু পোলট্রি ফিড আর ফিশ ফিডের মধ্যে সীমাবদ্ধ না থেকে মানুষের খাবার হিসেবে কিভাবে আনা যায় সে লক্ষ্যেই গবেষণা চলছে।
এরই মধ্যে ভুট্টার নতুন জাতও উদ্ভাবন করা হয়েছে।
বিগত কয়েক বছরের মধ্যে আমরা প্রায় উনিশটা ভুট্টার নতুন জাত উদ্ভাবন করছি। তার মধ্যে উল্লেখযোগ্য হলো হাইব্রিড ভুট্টা নয় এবং হাইব্রিড ভুট্টা ষোলো।
উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হলে ভুট্টা থেকেও বৈদেশিক আয় আসবে বলে আশাবাদী কৃষি বিভাগ।
Mofiur Rahman, Ekushey television, Dhaka.
সিরাজগঞ্জের বেলকুচিতে চর জেগে যমুনার গতিপথ পরিবর্তন হওয়ায় প্রতি বছরই ভাঙছে বেতিল ইস্পার বাঁধ। নদীর পশ্চিম পাড়েও ভাঙন তীব্র হয়েছে। হুমকিতে কয়েকশো গজ দূরের ভেটেরিনারি কলেজ ও মৎস্য ডিপ্লোমা ইনস্টিটিউট সহ বিভিন্ন স্থাপনা। ভাঙন ঠেকাতে চর অপসারণের কথা জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। সিরাজগঞ্জ প্রতিনিধি স্বপন মির্জার রিপোর্ট জানাচ্ছেন সমর ইসলাম।
যমুনা পাড়ের বিস্তীর্ণ এলাকা রক্ষায় দু হাজার সালে আঠারো কোটি টাকা ব্যয়ে নির্মিত হয় বেতিল সলিড স্পার। এরপর বাঁধের উত্তর পূর্ব পাশে প্রায় এক কিলোমিটার এলাকা জুড়ে জেগে ওঠে চর। গতিপথ পরিবর্তন করে নদী, ফলে তীব্র হয় ভাঙন। ক্রমাগত ভাঙছে বাঁধও।
পশ্চিম পার ভাঙ্গা যায়, এবার চর পরে আবার এপার ভাঙ্গে।
ভাঙ্গা ঠেকে গেছে আমাদের এখানে বসত বাড়ি ঘর মনে হয় যে এই ভাঙ্গা যাইতেছে।
যত গভীরতার পশ্চিম দিকে যাচ্ছে তত এলাকা কায়েম স্থাপনা বেড়িবাঁধ ভেঙে যেতেছে।
গত দশ বছরের অব্যাহত ভাঙনে অনেক জমি নদীগর্ভে বিলীন হয়ে গেছে। এখন ভাঙন ঝুঁকিতে ভেটেরিনারি কলেজ ও মৎস্য ডিপ্লোমা ইনস্টিটিউট সহ আশপাশের গ্রামগুলো। ভাঙন ঠেকাতে চর কেটে নদীর গতি সমান্তরাল করার দাবি স্থানীয়দের।
এই ঠোঁটাটা যদি কাইটা ওই বেড়িবাঁধের মাথা মতো এক করে দিত, তাহলে হয়তো দুই পারে আমরা মনে হয় যে একটু বাঁচতাম।
এই চরকে যদি অপসারণ না করা যায় তাহলে আগামী মৌসুমেতেই বন্যাতেই এগুলা বিলীন হয়ে যাবে।
নদী থেকে দুই তিনশো গজ দূরে এই ভেটেরিনারি কলেজ অবস্থিত। এইটা রক্ষার জন্য এই ড্রেজিং ব্যবস্থা দরকার।
ভাঙনের জন্য জেগে ওঠা চরকেই দায়ী করে তা অপসারণের কথা জানালো পানি উন্নয়ন বোর্ড।
এই চরের কারণে চ্যানেলটা একবার ডাইভার্ট হয়ে সোজা পানিটা এসে এই স্পারের একদম শ্যাঙ্ক বরাবর লাগতেছে। তো এখানে গত কয়েক বছরই এটা হলো প্রতি বছরই কোনো না কোনো জায়গায় ড্যামেজ হচ্ছে, তো আমরা এটা মেরামত করে রাখছি। সিসি ব্লক দিয়ে পার্মানেন্ট কাজ করব এবং সামনের এই চরটা কাটার উদ্যোগ নেব।
গুরুত্বপূর্ণ স্থাপনা সহ গ্রাম রক্ষায় দ্রুত কার্যকর উদ্যোগ দেখতে চায় বেলকুচির মানুষ। সমর ইসলাম, একুশে টেলিভিশন।
সিলেটের কুমারগাঁওয়ে একশো বত্রিশ কেভি বিদ্যুৎ বিতরণ কেন্দ্রে অগ্নিকাণ্ডের পর সুনামগঞ্জে আংশিক বিদ্যুৎ সরবরাহ হলেও এখনও সিলেটে বিচ্ছিন্ন রয়েছে। আগুন লাগার কারণে মঙ্গলবার সকাল থেকে এখনও সিলেটে বিদ্যুৎ সচল হয়নি। তবে সুনামগঞ্জ সদরে মঙ্গলবার রাত নটার দিকে ফেঞ্চুগঞ্জ বিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুৎ সংযোগ করা হয়। তবে জেলার জগন্নাথপুর, দিরাই, দেয়ারা বাজার, ছাতক উপজেলার বিদ্যুৎ সরবরাহ বন্ধ রয়েছে। সিলেট বিদ্যুৎ বিতরণ বিভাগের প্রধান প্রকৌশলী মোকাম্মেল হোসেন জানান, আগুনে গ্রিডের দুটি ট্রান্সফরমার পুড়ে গেছে। তবে আগুনের সূত্রপাত কিভাবে হয়েছে তা এখনও জানা যায়নি। খতিয়ে দেখছে ফায়ার সার্ভিসের বিশেষজ্ঞ দল।
বাগেরহাটের মোরেলগঞ্জে চুরি হওয়ার তিন দিন পর পুকুর থেকে নবজাতকের মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। পুলিশ জানায়, মোরেলগঞ্জ উপজেলার গাবতলা গ্রামের সুজন খান ও শান্তা আক্তার দম্পতির নবজাতক চুরি হয় তিন দিন আগে। আজ ভোরে পুকুর থেকে নবজাতকের মৃতদেহ উদ্ধার করা হয়। এর আগে সোমবার রাতে নবজাতক চুরির ঘটনায় বাদী অজ্ঞাতনামা আসামি করে মোরেলগঞ্জ থানায় মামলা দায়ের করেন শিশুটির দাদা মোহাম্মদ আলী হোসেন খান। এদিকে মূল রহস্য উদ্ঘাটনের চেষ্টা চলছে বলে জানায় পুলিশ। গাজীপুরের কালিয়াকৈরে লামিয়া নামে স্কুল ছাত্রীকে গলা কেটে হত্যা করেছে বাড়ির ভাড়াটিয়া। এ ঘটনায় ভাড়াটিয়া দম্পতিকে গ্রেপ্তার করা হয়েছে। নিহত লামিয়া গাজীপুরের কালিয়াকৈর সূত্রাপুর এলাকার সাহেব আলীর মেয়ে। পুলিশ জানায়, তিন মাস আগে বগুড়ার ফুলবাড়ি উত্তরপাড়া এলাকার সুমন মিয়া ও তার স্ত্রী মিলি বেগম গাজীপুরে সূত্রাপুরে বাসা ভাড়া নেয়। বাড়ির মালিকের সাথে বাসা ভাড়া বাকি নিয়ে বাকবিতণ্ডাও হয়। এতে ক্ষিপ্ত হয়ে সুমন ও তার স্ত্রী মঙ্গলবার সন্ধ্যায় মালিকের মেয়ে লামিয়াকে গলা কেটে হত্যা করে পাশের খালে ফেলে রাখে। পরে পুলিশ মৃতদেহ উদ্ধার করে। পুলিশ সন্দেহভাজনদের জিজ্ঞাসাবাদ করায় হত্যার বিষয়টি স্বীকার করে তারা। পরে তাদের গ্রেপ্তার করা হয়। এদিকে গাজীপুরের টঙ্গী এলাকায় একটি তুলার গুদামে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। পুড়ে গেছে বিপুল পরিমাণ তুলা, মেশিনারিজ সহ মালামাল। ফায়ার সার্ভিস জানায়, ভোরে টঙ্গী মিলগেট এলাকায় তুলার গুদামে আগুন লাগে। মুহূর্তে আগুন চারপাশে ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের চারটি ইউনিট আগুন নেভানোর কাজে যোগ দেয়। পরে দেড় ঘন্টা পর আগুন নিয়ন্ত্রণে আসে। আগুনে ওই গুদামে থাকা তুলা, মেশিনারিজ ও মালামাল পুড়ে গেছে। আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ তদন্ত শেষে জানা যাবে বলে জানিয়েছে ফায়ার সার্ভিসের কর্মকর্তা। চট্টগ্রামের মীরসরাই এলাকার বাওয়াছড়া সেচ প্রকল্পের কৃত্রিম লেক, পাহাড় আর ঝর্ণার মিতালি মোহিত করছে পর্যটকদের। তবে এই স্পটে অবকাঠামো গড়ে ওঠেনি এখনও। দুর্ভোগ পোহাতে হচ্ছে পর্যটকদের। বিপ্লব মজুমদারের ক্যামেরায় চট্টগ্রাম থেকে রিপোর্ট করছেন হাসান ফেরদৌস।
বাওয়াছড়ার সেচ প্রকল্প এ যেন সুন্দরের সঙ্গে সুন্দরের মিতালি। পাহাড়ি ঝর্ণার মুখে বাঁধ, গড়ে উঠেছে কৃত্রিম লেক। গ্রাম হেলান দিয়ে আছে সবুজ পাহাড়ে। স্নিগ্ধ সৌন্দর্য মুগ্ধ করছে পর্যটকদের।
খৈয়াছড়া ঝর্ণা পর্যন্ত এই এরিয়াটা অনেকটা এরিয়া অনেকটা এ ঝর্ণা আছে। তোর মধ্যে বাউয়াছড়া লেকের দেড় কিলোমিটার পূর্বে এই হরিণমারা ঝর্ণা এটা।
এ সবগুলো মিলিয়ে যদি সম্মিলিতভাবে যদি একটা মানে ইকো ট্যুরিজমের জন্য যদি আওতায় এনে যদি একটা উন্নয়নমূলক কাজগুলো হাতে নেয়, আমার মনে হয় এখানে মানে একটা ভবিষ্যতে একটা সম্ভাবনাময় একটা জায়গা হবে।
তবে পর্যটন অবকাঠামো গড়ে ওঠেনি এখনো, তাই পর্যটকদের কিছুটা দুর্ভোগে পড়তে হচ্ছে।
বিস্তীর্ণ পাহাড় এলাকা, প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর।
এখানে কেউ যদি বাস্তবে না আসে কেউ বুঝতে পারবে না যে এই জায়গাটা কতটুকু সুন্দর।
সরকারের যদি উদ্যোগ নেয় তাহলে আরও পর্যটক আসবে।
চট্টগ্রামের বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে থাকা পাহাড়ি ঝর্ণা আর লেককে ঘিরে পর্যটন শিল্পের বিকাশের সুযোগ তৈরি হচ্ছে বলে মনে করেন পর্যটকরা।
এখানে যারা আসবেন তারা এখানে তারা প্রকৃতির সাথে মিশে যাবেন।
পর্যটনের প্রচুর একটা সুন্দর এলাকা।
সরকার যদি এটার গুরুত্ব দেয়, সরকার লাভবান হবে, এলাকা লাভবান হবে, আমাদের দেশ লাভবান হবে।
ষড়ঋতুর বাংলাদেশে পর্যটন শিল্পের পরিকল্পিত বিকাশ হলে এ খাত হতে পারে অর্থনীতির অন্যতম চালিকা শক্তি। হাসান ফেরদৌস, একুশে টেলিভিশন, চট্টগ্রাম।
এবার সারাদেশের খবর নিয়ে desk report।
A S P Anisul Karim Shipon হত্যার প্রতিবাদে ও খুনিদের বিচারের দাবিতে চাঁদপুরে মানববন্ধন। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে পদ্মা নদী ভাঙন কবলিত এলাকার জনগণদের উচ্ছেদ বন্ধে মানববন্ধন। সুনামগঞ্জে নূর মোহাম্মদের খুনিদের গ্রেপ্তার ও ফাঁসির দাবিতে মানববন্ধন। চাকুরি স্থায়ীকরণের দাবিতে মানববন্ধন করেছে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের পিস রেট কর্মচারী ঐক্য পরিষদ শেরপুর জেলা শাখা। নাটোরে জেলা ও উপজেলা প্রশাসনের কালেক্টরেট সহকারী কর্মচারীদের দুই দফা দাবিতে কর্মবিরতি।
বারবার আমাদেরকে আশ্বস্ত করা হচ্ছে আমাদের।
পাবনায় জেলা প্রশাসনের উদ্যোগে নো মাস্ক নো সার্ভিস সচেতনতামূলক মানববন্ধন। করোনা ভাইরাস প্রতিরোধে প্রচারণা ও মাস্ক বিতরণ শুরু করেছে রাজশাহী জেলা প্রশাসন। ব্রাহ্মণবাড়িয়ায় সামাজিক নিরাপত্তা কর্মসূচির সফল বাস্তবায়নে সেমিনার। কিশোরগঞ্জে করোনা সংক্রমণে সেকেন্ড ওয়েভ মোকাবেলায় ক্যাম্পেইন। ঠাকুরগাঁও বক্ষব্যাধি হাসপাতালে জিন এক্সপার্ট মেশিনের মাধ্যমে করোনা শনাক্তকরণ কার্যক্রমের উদ্বোধন। মুজিব বর্ষ উপলক্ষে নড়াইলে সাহিত্য সভা। বাগেরহাটের ফকিরহাটে চিংড়ি চাষিদের উৎসাহ ভাতা প্রদান। বেনাপোলের শার্শায় এগারোটি ইউনিয়নের তেরোশো পঁচিশ জন কৃষকের মাঝে সরকারি প্রণোদনার সার ও বীজ বিতরণ। শেরপুরে বিষমুক্ত সবজি চাষ বিষয়ক উদ্বুদ্ধকরণ সভা।
তো আমি আরেকটা কথা,
নড়াইল সরকারি মহিলা কলেজে ব্যাডমিন্টন প্রতিযোগিতার উদ্বোধন। Desk report, Ekushey television.
এর সাথে শেষ করছি একুশের দেশের সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। স্বল্প মূলধনী দুর্বল শেয়ারের দাম বাড়ছে লাগামহীন, পেছনে কাজ করছে জুয়ারি চক্র, আশঙ্কা বিশ্লেষকদের। পাঁচ বছরে ভুট্টার উৎপাদন বেড়ে দ্বিগুণ, শিগগিরই স্বয়ংসম্পূর্ণ হবার আশা। যমুনার গতিপথ পরিবর্তনে বেড়েছে ভাঙন, সিরাজগঞ্জের বেলকুচিতে হুমকির মুখে বিভিন্ন স্থাপনা।
দর্শক, সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দুপুর দুইটায় দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, একুশের সাথেই থাকুন।